নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি চুসি পিঠার একটি রেসিপি নিয়ে। চুসি পিঠা তৈরি করার জন্য আমি এখানে সেদ্ধ চালের আটা তৈরি করে নিয়েছি। কড়াইতে প্রথমে জল বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর চালের গুঁড়ো অ্যাড করে নাড়াচাড়া করে নিয়েছি। আরও আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। ভালো করে মেখে নেব। চুসি পিঠা তৈরি করার জন্য দুধ আমি জাল দিয়ে অল্প ঘন করে নেব। এখানে আমি নিয়েছি 1 লিটার 250 ml প্যাকেটের দুধ। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আবারও বেশ ভালো করে চালের গুঁড়ো দিয়ে আটা আমি মেখে নিয়েছি। এবার আমি এর থেকে লেচি কেটে নেব ও চুষির আকারে শেপ দিয়ে নেব। চাটুতে আমি চালের আটা ছড়িয়ে দিয়েছি। এইভাবে লেচি কেটে নেব। এর থেকে ছোট ছোট আকারে এর থেকে ছোট ছোট অংশ নিয়ে এইভাবে শেপ দিয়ে নেব। আমি এখানে একটু বড় আকারের শেপ দিয়ে নিলাম। এরপর আমি এভাবে দু টুকরো করে নেব। এইভাবে আমি চুষি কেটে নেব। জাল দিয়ে দুধ আমি 1 লিটারের মতো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। চুষি আমি কেটে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন সেদ্ধ চাল নেওয়ার। সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে ঠান্ডা হলেও নরম থাকবে আর ভেঙেও যাবে না। দুধ আমি বড় একটি কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি, যে কড়াইতে করে আমি চালের আটা তৈরি করেছিলাম। আর দিয়ে দেব 4-5টা এলাচ। এলাচ আমি থেতো করে নিয়েছি। এতে দুধে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এলাচের গুঁড়ো অ্যাড করতে পারেন। দুধ আবারও ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব তৈরি করে রাখা চুষি।
3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। চুষিয়াতে একটার গায়ে একটা লেগে না যায়, তৈরি করার পরে অবশ্যই চালের আটা বা চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে রাখবেন, তাহলে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসের লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। 4-5 মিনিট দুধের সাথে চুষি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। চুষিগুলো ঠিকঠাক দুধে সেদ্ধ হয়েছে কিনা বুঝবেন কিভাবে? যখন দেখতে পাবেন চুষিগুলো দুধের ওপরে ভেসে উঠেছে, সেই পর্যায়ে বুঝে নিতে হবে দুধের সাথে চুষি ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এখনও গরম রয়েছে, ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। চুষি পিঠে আমি মিষ্টির ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দেব গুড়। অনেক সময় আমি এখানে আখের গুড় অ্যাড করলাম। অনেক সময় গুড় দিয়ে দুধ জাল দিতে গেলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে সার্ভ করার সময় গুড়ের ব্যবহার করলে দুধ আর কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। গুড়টাকে আমি সামান্য পরিমাণে জল দিয়ে গলিয়ে নিয়েছিলাম। যদি আপনারা শীতকালে তৈরি করেন অবশ্যই নলেন গুড়ের ব্যবহার করবেন, স্বাদটা আরও বেশি ভালো হবে।
এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।